ভারতের কেরালায় সম্প্রতি মস্তিষ্কখেকো জীবাণুতে আক্রান্ত হয়ে উনিশ জনের মৃত্যু হয়েছে। নেগলেরিয়া ফাউলেরি নামক জীবাণুর সংক্রমণে প্রাথমিক অ্যামিবিক মেনিঙ্গো এনসেফালাইটিস রোগের প্রকোপ বেড়েছে, যা একটি বিরল এবং মস্তিষ্কে প্রাণঘাতী সংক্রমণ। ইতোমধ্যে এ বিষয়ে উচ্চ সতর্কতা জারি করেছে রাজ্যটির স্বাস্থ্য কর্তৃপক্ষ। গত নয় মাসে মোট উনিশ জনের মধ্যে শুধু সেপ্টেম্বরেই মৃত্যু হয়েছে নয় জনের, যাদের মধ্যে তিন মাসের এক শিশু রয়েছে। এছাড়া আক্রান্তের সংখ্যা ঊনসত্তর জনে দাঁড়িয়েছে। এই অ্যামিবা সাধারণত দূষিত নদী, পুকুর, কুয়া বা সুইমিং পুলের উষ্ণ ও নোংরা জলে জন্ম নেয়। নাক বা মুখ দিয়ে পানি প্রবেশের মাধ্যমে এটি সরাসরি মস্তিষ্কে প্রবেশ করে, তারপর কোষ ধ্বংস করে দেয়, যা দ্রুত কোমা এবং মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এ সময় রোগীদের মধ্যে প্রাথমিকভাবে জ্বর, মাথা ব্যথা, বমি এবং মাথা ঘোরার মতো লক্ষণ দেখা যায়। সম্প্রতি আক্কুলাম ট্যুরিস্ট ভিলেজের সুইমিং পুলে সাঁতার কাটতে গিয়ে মস্তিষ্ক খেকো অ্যামিবার শিকার হয় সতেরো বছরের এক কিশোর। এরপরই কর্তৃপক্ষ ওই সুইমিং পুল বন্ধ করে দেয় এবং জলের নমুনা পরীক্ষা শুরু করে। কেরালা সরকারের স্বাস্থ্যমন্ত্রী এই রোগ প্রতিরোধে সমন্বিত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, নদী, পুকুর ও সুইমিং পুল পরিষ্কার রাখা জরুরি। বাড়িতে জমে থাকা জলও নিয়মিত পরীক্ষা করতে হবে। এছাড়া ক্লোরিন ব্যবহার করে কুয়ার পানি পরিষ্কার রাখতে হবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই রোগ বিশ্বজুড়ে বিরল হলেও দক্ষিণ ভারতের আর্দ্র আবহাওয়া এবং জলাশয়ের কারণে কেরালাতে সংক্রমণের আশঙ্কা বেশি। সরকার বর্তমানে ইন্টিগ্রেটেড ডিজিজ সার্ভিল্যান্স প্রোগ্রামের মাধ্যমে নিয়মিত তথ্য প্রকাশ করছে। পরিসংখ্যান অনুযায়ী আক্রান্তদের মধ্যে শিশু ও কিশোরের সংখ্যাই বেশি, কারণ তারা অসতর্কভাবে খোলা জলে বেশি সময় কাটায়। এদিকে বিজ্ঞানী ও চিকিৎসকেরা জানিয়েছেন, সাধারণ ভাইরাস বা ব্যাকটেরিয়ার মতো নয় এই অ্যামিবা। শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থা কোনো প্রতিরোধই গড়তে পারে না এর বিরুদ্ধে। তাই এই সংক্রমণ নিয়ে আরও গবেষণা ও ভ্যাকসিন আবিষ্কার প্রয়োজন। তবে সচেতনতাই হতে পারে এর একমাত্র বিকল্প। Sharif Rahat, news desk, Hello Bangla.